ভাই নরমাল মোবাইল দিয়ে ভিডিও বানাই, কীরকম হয় জানি না, তবে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমি কিন্তু সোনার হরিণ পেয়ে গেলাম। তো ওই জন্য আজকে একটা ভিডিও করলাম, 1-1.5 মিনিট একটা ভিডিও হবে। তবে দেখেন এই জায়গাটা আসলে কীরকম হয় এগুলা। এখানে একটা পুকুর আছে দেখেন, অনেক বড়। আমি আরও একবার এই ভিডিও দিলাম, তো এখন আবার দিতেছি আপনাদের দেখার জন্য। তারপরে এই হাতরটা দেখেন অনেক অনেক সুন্দর, দেখেন কত বড় হাতর আমাদের এখানে। আর ইয়ার চারপাশে দেখেন অনেকগুলা নারকেল গাছ আছে, দেখেন অনেকগুলা নারকেল, আমি আপনাদের দেখাই, ক্যামেরা তো হয়তো দেখা যায় না। অনেকগুলো নারকেল গাছ আছে দেখেন, নারকেল গাছ, সুপারি গাছ, অনেক জায়গা আছে। তবে জায়গাটা অনেক অনেক পরিষ্কার, এই জন্য আমি আপনাদের মাঝে দিই। তো সবাই কেমন আছেন দয়া করে বলবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতে আছেন সবাই কমেন্টে বলে যাবেন। আর দয়া করে আমি সবাইকে বলি, মিউজিক ছাড়া ভিডিও বানাবেন, ইনশাল্লাহ সোনার হরিণ পেয়ে যাবেন। আর মিউজিক সাথে অ্যাড করবেন, সোনার হরিণ জীবনেও পাবেন না। আমি যেটা বলছি সেটা মাথায় রাখবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সবাই like, comment, share করে ইনশাল্লাহ পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি, নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।